ইউসাল্লুনা আলান নবী, সকল নবীদের উপর দুরূদের আমল করে। সুবহানাল্লাহ। আমলটা করেন কে? এই জোরে বলেন কে? নবীর উপরে দুরূদের আমল করেন আল্লাহ। আল্লাহর সকল ফেরেশতারা আমল করে, জিবরাইল আমল করে, আজরাইল আমল করে, মিকাইল আমল করে, ইসরাফিল আমল করে, কোটি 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 ফেরেশতা, সব ফেরেশতারা আমল করে। আল্লাহ পাকের ফেরেশতার সংখ্যা কোন উম্মতের জানা আছে নাকি বলেন তো? কত ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঘর বানাইছেন দুনিয়াতে, আর একটা বানাইছেন আসমানে। দুনিয়ার ঘরের নাম ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারক। দুনিয়ার জমিনের সবচাইতে প্রথম ঘর সেটা হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহর ঠিক উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ঘর বানাইলেন, তার নাম হলো বাইতুল মামুর। জমিনের বাইতুল্লাহর মধ্যে কেউ যদি তওয়াফ করে, দিনে যদি একশো বার তওয়াফ করতে চায়, সম্ভব, কোনো অসম্ভবের কিচ্ছু না। আর বাইতুল্লাহর উপরে একটা ঘর, সেই ঘরের নাম বাইতুল মামুর। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ঘরকে আসমানের ফেরেশতারা তাওয়াফ করে, ঠিক নিচে জমিনের বান্দারা তাওয়াফ করে, ঠিক উপরে আসমানের ফেরেশতারা তাওয়াফ করে। একটা বান্দা কিয়ামত পর্যন্ত তাওয়াফ করবে, কোনো সমস্যা নাই, কিন্তু আসমানের ফেরেশতারা আল্লাহর সেই ঘর বাইতুল মামুরকে একবার যদি তাওয়াফ করে, এত এত ফেরেশতা আল্লাহ নাজিল করলেন, একটা ফেরেশতা, কোন বান্দা একটা ফেরেশতা যদি আল্লাহর ওই ঘরটাকে একবার তাওয়াফ করে, জিন্দেগিতে জীবনেও কোনোদিন দ্বিতীয়বার তাওয়াফ করার কোনো সুযোগ মিলবে না। এত কোটি কোটি ফেরেশতা আল্লাহ পাক বানাইছেন, সকল ফেরেশতা মিলে আমার নবীর উপর দুরূদ আদায় করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুরূদ আদায় করে। আসমান পর্যন্ত আমার নবীর উপর দুরূদ পড়ে, জমিন পর্যন্ত আমার নবীর উপর দুরূদ পড়ে, সমস্ত মাখলুকাত দুরূদ পড়ে, গোটা দুনিয়ার মাখলুকাত দুরূদ পড়ে। আপনি আমি নাখান্দা বান্দা যদি দুরূদ না পড়ি, আমার নবীর কোনো আসে যায় না, ঠিক কিনা জোরে বল? সারা দুনিয়ার ফেরেশতারা, সারা দুনিয়ার মাখলুকাত, আসমান ও জমিন ও সূর্য চন্দ্র ও আসমানের তারকা, সারা জমিন আল্লাহর নবীর উপরে দুরূদ আমল করে, আমার আল্লাহ নিজে আমার পয়গম্বরের উপরে দুরূদ আমল করে। সুতরাং হে নবীর উম্মত, আপনি আমি নাখান্দা নালায়েক নাচিজ গুনাহগার বান্দা দুরূদ না পড়লেও আপত্তি নাই, কারণ আমার আল্লাহ একাই আমার নবীর প্রশংসার জন্য যথেষ্ট। মোহাম্মদ হামিদ হামদে খুদা বাস, খুদা মদহে আফরি মুস্তাফা বাস। মোহাম্মদ মেদে হামদে খুদা বাস খুদা মদহে আফরি মুস্তফা বাস। সারা জমিন যদি প্রশংসা না গায়, আমার আল্লাহ একাই যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা? সারা দুনিয়ার মানুষ যদি আমার নবীর সুন্নাত না মানে, যত সাহাবা একরাম আমার নবীকে মানলো, সোয়া লক্ষ সাহাবা একরাম আমার নবীর জন্য জীবন দিল, তারাই যথেষ্ট। আপনার মতো আমার মতো নালায়েক না খান্দা নাচিজ যদি আমার নবীর সুন্নাত না মানে, আমার নবীর চার আমার কোনো যায় আসে না, বরং আপনার আমার জাহান্নামের রাস্তা সোজা হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? আল্লাহ নবীর উপরে আমল করে, এটা বড় না ছোট? জোরে বলেন, আরো জোরে বলেন। বিশাল বড় ব্যাপার, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা। কোন বান্দা যদি আমি নবীর উপরে একবার দুরূদের আমল করে, আসমানের মালিক দশ বার রহমত ওই বান্দার উপরে নাযিল করে দেয়। ভাইরা আমার খুব বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে আমাদের মধ্য থেকে পাঠাইছেন রউফুর রহিম করে, দিলের মধ্যে দয়া, যার কারণে নবী আমার ইন্তেকালের এক মুহূর্তে আল্লাহ পাক নবীকে পাঠাইলেন, জিবরাইল যাও আমার পয়গম্বরকে জানাও আমি আল্লাহ তাকে আমার সাক্ষাৎ করার জন্য ডাকতে চাই। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানের মালিক আপনার সাক্ষাৎ চায়, আপনি কি বলেন? বলেন তো, এই জমিনে আজকে যে এমপি সাহেব আসছে, এই এমপি সাহেবকেও কি মরণের আগে আল্লাহ পাক অনুমতি পত্র দিয়ে পাঠাবেন নাকি? এলাকার চেয়ারম্যানের আগে চেয়ারম্যানকে জিজ্ঞাসা করবে, এই তোরে মরণ দিব, তুই কি যাবি নাকি যাবি না, জিজ্ঞেস করবে? আপনাকে আমাকে জিজ্ঞেস করবে? সারা দুনিয়াতে এমন কেউ নাই যাকে আল্লাহ পাক অনুমতি সাপেক্ষে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছেন, কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পাক অনুমতির জন্য পাঠাইলেন। জিবরাইল ডাক দিয়া বলেন, এ পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইলেন, বলেন থাকবেন নাকি যাবেন?
আমার রাসূল ডাক দিয়ে বলে, ফেরেশতা জিবরাইল, আমি আমার মাওলার সাক্ষাৎটাকে পছন্দ করি, কারণ জমিনের মধ্যে আসলে বান্দা মরবে, এটাই স্বাভাবিক। দুনিয়ার জমিনে বাঁচাটা অস্বাভাবিক, মরাটাই স্বাভাবিক। আমিও মরবো, ইন্তেকাল করব। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুমিও মরবা, তারাও মরবে। আসবে যখন বান্দা মরবে তখন এটাই স্বাভাবিক। রাসূল ডাক দিয়া বলেন, হে জিবরাইল, আমি মরবো এই ব্যাপারে কোনো সমস্যা নাই, আমি এটা চাই, কিন্তু আমার আল্লাহকে ডাক দিয়া জিজ্ঞাসা করো, আমার আল্লাহ আমার উম্মতের ব্যাপারে কি ফয়সালা করবে। সারা দুনিয়ার উম্মতরা একা, গোটা দুনিয়ার উম্মতরা আমার পাগল, আমি পয়গম্বর আমার উম্মতের জন্য পাগল। আমি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, এই মূর্খ জাতিকে বাঁচাবে কে? আমার মাওলাকে ডাক দেয়া বলে, আমার আল্লাহ উম্মতের ব্যাপারে কি ফয়সালা করবে? আমার আল্লাহ ডাক দেয়া বলে, হে জিবরাইল, আমার নবীকে যা ডাক দেয়া বলো, লা আতরুকু উম্মাতাকা ফারদা। হে জিবরাইল, আমার নবীকে আশ্বস্ত করো, কিয়ামত পর্যন্ত আমার নবী যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলাম, এই জমিনে কিয়ামত পর্যন্ত ওনার উম্মতদেরকে জান্নাতে যাওয়া পর্যন্ত আমি আল্লাহ একা ছাড়বো না, আমার নিজের কুদরতি হাতে ওনার উম্মতকে আমি আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। বন্দেগানে খাস আল্লাহ নূর বর জাহা জানে জওয়াসি সুকুল বজর সরশবো ये পীরাহন শনিদে চরা দর চাহে কিনআনশ নদীদি। আসমানের মালিকের পছন্দিদা হওয়া বহুত বড় ভাগ্যের বিষয়। কেমনে হইবে? সাহাবা আজমাইন ডাক দিয়া বলেন, এ রাসূল, আল্লাহর নবীর এক সাহাবী এসে ডাক দিয়া বলেন, পয়গম্বর, এত মহব্বত করি, আপনার দরবারে বসে থাকি, আপনি বয়ান করেন, বড়ই মজা, আবার ঘরে যাই, আবার আপনার প্রতি মহব্বত জাগে, দৌড় দিয়া আপনার কাছে চলে আসি, আবার ঘরে যাই, মনটা ঘরের মধ্যে টিকে না, আবার দৌড় দিয়ে আপনার কাছে চলে আসি, আবার ঘরে যাই, মনটা আবার আপনার কাছে ছুটে আসে, যখন মন চায় তখন আপনার কাছে আসি। একটা নজর যদি দেখি, এমন সাহাবা একরাম ছিল যারা একটা নজর তিন দিন পর্যন্ত ক্ষুধার্ত, আল্লাহর কসম রাসূলকে একটা নজর দেখার সাথে সাথে ওই তিন দিনের ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যাইত।
ইয়া রাসূলুল্লাহ, এত বারবার আপনাকে দেখতে মন চায়, কিন্তু জান্নাতের মধ্যে আপনি পয়গম্বর নবীদের সঙ্গে থাকবেন, জান্নাতে আপনার অবস্থান থাকবে জান্নাতুল ফিরদাউস, সমস্ত জান্নাতের সরদার থাকবেন আপনি। জান্নাতুল ফিরদাউস সমস্ত উপরের জান্নাত, যার উপরে আরশে মুআল্লা, যার উপরে আল্লাহ পাকের আরশ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওটার উপরে আল্লাহ পাকের আরশ করবেন, ওখান থেকেই আল্লাহ পাক রহমত দিবে। সর্বপ্রথম জান্নাতুল ফিরদাউস, ওখান থেকে শাখা প্রশাখা হয়ে অন্য অন্য জান্নাতে আল্লাহ পাক নিয়ামত দান করবে। ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতের মধ্যে আপনার সঙ্গে তো যখন মন চায় তখন দেখা করতে পারবো না, কারণ আপনি তো অনেক উঁচু লেভেলের জান্নাতি মানুষ থাকবেন। পয়গম্বর এমন কিছু বলেন যেই কথার কারণে, যেই আমলের কারণে আপনি নবীর সঙ্গে আল্লাহর জান্নাতে থাকতে পারবেন। রাসূল এই কথা শুনে হতবিহ্বল হয়ে চুপচাপ, কোনো জবাব নাই, কোনো আওয়াজ নাই। আল্লাহ পাক জিবরাইলকে পাঠায়, জিবরাইল যাও আমার রাসূলকে যায় ডাক দিয়ে বলো, ওমান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, হে পয়গম্বর, এই সাহাবীকে এই কথাটা জানায় দেন, যেই সাহাবী আপনার কাছে দিনরাত চব্বিশ ঘন্টা কিছুক্ষণ পর পর দৌড় দিয়ে এসে আপনারা দেখতে চায়, এই সাহাবী এতটুকু মহব্বত যদি আপনি রাসূলকে করে, আমি আল্লাহ পাক আপনার সঙ্গে একা নয়, আপনি ছাড়া আরো তিন প্রকার জান্নাতি মেহমানের সঙ্গে তাকে জান্নাতে রাখবো। সুবহানাল্লাহ।
যার কারণে আল্লাহ পাক ঘোষণাই দিয়ে দিলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর ভালোবাসা যদি চাও নবীকে মহব্বত করো,
আমি আল্লাহ মহব্বত করে নিব।
আনাস ডাক দিয়া বলেন, অন্যান্য সাহাবারা বলেন, আল্লাহর নবীর এক সাহাবী রাসূলকে ডাক দিয়া প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ মাতাসা,
কিয়ামত কবে? নবী ডাক দিয়া বলেন, মা আ'দাত্তা, প্রস্তুতি কি? এর বেটা বারবার কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবা না, কারণ আমি কে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে নাযিল করেছেন, প্রেরণ করেছেন কি অবস্থায় জানো? আনা ওয়াসা কাহাতাইন। নবী ডাক দিয়া বলে,
আমি জমিনে আসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন
আমি আসাটা সবচাইতে বড় কিয়ামতের আলামত দিয়ে দিয়েছেন। আমি শেষ নবী দুনিয়াতে আসলাম, তার মানে কিয়ামত অতি নিকটে। আর কত নিকটে জানো? আসা আনা ওয়াসা কাহাতাইন। রাসূল দুই আঙ্গুল একত্রিত করে বলেন, আমার মাঝে আর কিয়ামতের মাঝে এতটুকু পার্থক্য, অর্থাৎ একদমই নিকটবর্তী। তাহলে বারবার কেন কিয়ামতের কথা জিজ্ঞাসা করো?
কিয়ামতের প্রস্তুতি কি? কিয়ামতের কথা জিজ্ঞেস করো যে বারবার। সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ,
কিয়ামতের তো কোনো প্রস্তুতি নাই, কিন্তু একটা জিনিস আমার দিলের মধ্যে আছে। আল্লাহর রাসূল আমার দিলের মধ্যে সবচাইতে বড় যে জিনিসটা আছে, আনা।